ডেলি weather আপডেটের পক্ষ থেকে আজ চলে এলাম 24শে নভেম্বর রবিবার। ইতিমধ্যে দেখা যাচ্ছে বঙ্গোপসাগর জুড়ে মেঘের একটা বিচ্ছিন্ন অবস্থায় দেখা যাচ্ছে এবং দেখা যাচ্ছে শ্রীলঙ্কার উপকূল এবং আমাদের দক্ষিণ ভারতের উপকূল চেন্নাই, পদুচেরি, রামেশ্বরম টেম্পলের কাছে মেঘাচ্ছন্ন দেখা যাচ্ছে। এবং চলে আসি বন্ধুরা বাংলার খবরে। বাংলার খবরে দেখা যাচ্ছে মেঘমুক্ত আকাশ দেখা যাচ্ছে। সর্বনিম্ন তাপমাত্রা কত থাকতে পারে? সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে 15 ডিগ্রি এবং 16 ডিগ্রি। এবং নিম্নচাপটা কোথায় অবস্থান করছে সেটা আমরা দেখে নেব। নিম্নচাপটা অবস্থান করছে শ্রীলঙ্কার খুবই কাছে, দেখতে পাচ্ছেন সেটা নিম্নচাপ রূপে অবস্থান করছে। সেটা কোন দিকে অগ্রসর হবে? সেটা পশ্চিম বরাবর অগ্রসর হবে। আগামীকাল শ্রীলঙ্কায় ভারী বৃষ্টিপাতের সমন্বয় ঘটতে পারে এবং চেন্নাইয়ের উপকূল, পুদুচেরি এবং আমাদের রামেশ্বরম টেম্পল, সেখানেও একটা প্রবল বৃষ্টি হওয়ার দুর্যোগ দেখা যাচ্ছে। চলে আসি বন্ধুরা, প্রতি মুহূর্তের আপডেট পেতে লাইক এবং সাবস্ক্রাইব করে রাখুন চ্যানেলটা। প্রত্যেক মুহূর্তের রিপোর্ট আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব। বন্ধুরা, একটা বড় আপডেট যে শ্রীলঙ্কা এবং আমাদের চেন্নাইয়ের উপকূল থেকে নিম্নচাপটা অগ্রসর হয়ে বাংলার দিকে আসার সম্ভাবনা দেখা যাচ্ছে, বা দুই বাংলার দিকে আসার সম্ভাবনা দেখা যাচ্ছে। আমরা ECMW মডেলে দেখে নিচ্ছি। ECM মডেলে দেখা যাচ্ছে যে সোমবার নাগাদ আমাদের ভারতবর্ষের উপকূল এবং শ্রীলঙ্কার উপকূলের কাছে খুবই কাছে অবস্থান করছে ঘূর্ণিঝড় এবং সেটা নিম্নচাপ রূপে অবস্থান আছে সেখানে দেখা যাচ্ছে। এবং মঙ্গলবার নাগাদ দেখা যাচ্ছে সেটা cyclone রূপে হতে পারে এবং 60 কিলোমিটার সর্বোচ্চ গতি দেখা যাচ্ছে, 60 কিলোমিটার হওয়ার সম্ভাবনা আছে। মঙ্গলবার নাগাদ সেটা আরেকটু শক্তি সঞ্চয় করে বাংলার দিকে অগ্রসর হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। এবং পদুচেরি, চেন্নাইয়ে ঝোড়ো হাওয়ার দাপট থাকবে বুধবার, বৃহস্পতিবার। ঝোড়ো হাওয়ার বলতে ভারী ভারী বৃষ্টির সমন্বয় ঘটতে পারে এবং হাওয়া দাপট থাকতে পারে উপকূল অঞ্চলে, যেরকম চেন্নাই, পদুচেরি, রামেশ্বরম, সেখানে ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা এবং ভারী ঝোড়ো হাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। এবং সেটা কোন দিকে অগ্রসর হচ্ছে দেখতে পাচ্ছেন বন্ধুরা, মঙ্গলবার নাগাদ শ্রীলঙ্কার উপকূলে আজরে পড়ার সম্ভাবনা ইতিমধ্যে দেখা যাচ্ছে। সেটা কোন দিকে অগ্রসর হবে ইতিমধ্যে দেখা যাচ্ছে মঙ্গলবার নাগাদ চেন্নাইয়ের উপকূলে এবং পদুচেরির উপকূলে হাওয়ার স্পিড এবং উইন্ড স্পিড ঝোড়ো হাওয়া বইতে পারে 70 থেকে 80 কিলোমিটার প্রতি ঘন্টায়। এবং সবচেয়ে বেশি এফেক্ট পড়ার সম্ভাবনা দেখা যাচ্ছে যে আমাদের রামেশ্বরম টেম্পল এবং নাগপ্রতিমা এবং পদুচেরির উপকূল। সেটা কবে? মঙ্গলবার 26শে নভেম্বর দেখা যাচ্ছে এফেক্ট বেশি পড়বে। কোনো কোনো জায়গায় হাওয়ার গতি থাকবে 80 থেকে 100 কিলোমিটার পর্যন্ত হওয়ার ইতিমধ্যে সম্ভাবনা দেখা যাচ্ছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে। বুধবার নাগাদ যদি দেখি বন্ধুরা, বুধবার দেখা যাচ্ছে যে হাওয়ার দাপট আরেকটু বেড়ে সেটা নিম্নচাপটা কেন্দ্র স্থান দেখা যাচ্ছে শ্রীলঙ্কার কাছে, শ্রীলঙ্কার দ্বীপের কাছে এবং রামেশ্বরম টেম্পলে ভারী বৃষ্টি এবং ঝোড়ো হাওয়ার দাপট থাকার সম্ভাবনা আছে। নাগপ্রতিমায় ক্ষয়ক্ষতির সম্ভাবনা ইতিমধ্যে দেখছে, কেন 92 কিলোমিটার, 96 কিলোমিটার, 97 কিলোমিটার বেগে, 100 কিলোমিটার কাস্টিং 100 কিলোমিটার বেগে হাওয়ার দাপট থাকতে পারে। ইতিমধ্যে ECMW report অনুযায়ী দেখা যাচ্ছে। প্রত্যেক মুহূর্তের রিপোর্ট আপনাদের কাছে তুলে ধরবো, আমাদের সাথে থাকুন, চ্যানেলটা লাইক এবং সাবস্ক্রাইব এবং কমেন্ট করে রাখুন। দেখা যাচ্ছে বুধবার থেকে একটা বড় পরিবর্তন দেখা যাচ্ছে। বুধবার থেকে দেখা যাচ্ছে আমাদের ভারতবর্ষের উপকূল অনুযায়ী বিশাখাপত্তনম এবং ভুবনেশ্বর এবং দুই বাংলার উপকূলের দিকে অগ্রসর হতে পারে। বাংলা, দুই বাংলা যেরকম পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দিকে অগ্রসর হওয়ার সম্ভাবনা, সেটা আমরা দেখে নেব যে বুধবার নাগাদ ইতিমধ্যে দেখতে পাচ্ছেন নিম্নচাপটা অগ্রসর হচ্ছে উত্তর বা উত্তর পূর্ব দিকে, ইউটার্ন নিয়ে বান্দাআচি দ্বীপের কাছে অবস্থান করছিল। সেটা আস্তে আস্তে শ্রীলঙ্কার কাছ থেকে একটু গতি সঞ্চয় নিয়ে সেটা বাংলার দিকে এগোনোর সম্ভাবনা করছে। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে বুধবার 27শে নভেম্বর সেইখানে গতি দেখতে পাচ্ছেন উপকূলীয় অঞ্চলে, বিশাখাপত্তনমের উপকূল, চেন্নাই, পুদুচেরির উপকূলে ভারী বৃষ্টি এবং ঝোড়ো হাওয়ার দাপট থাকবে আগামী সপ্তাহ জুড়ে। ইতিমধ্যে সর্বোচ্চ গতি দেখতে পাচ্ছেন 70 থেকে 80 কিলোমিটার, কোনো কোনো জায়গায় 100 কিলোমিটার সর্বোচ্চ গতি হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। ঘূর্ণিঝড়টা রূপ নেবে বুধবার থেকে, সেটাও অগ্রসর হচ্ছে দেখতে পাচ্ছেন যে আমাদের বাংলার উপকূলের দিকে এবং ভুবনেশ্বরের উপকূলে কত দূর এগোয় সেটা আমরা দেখে নেব। বৃহস্পতিবার দেখা যাচ্ছে বৃহস্পতিবার শক্তি সঞ্চয় করে সেটা কোন দিকে অগ্রসর হচ্ছে, টোটাল ভুবনেশ্বর থেকে চেন্নাইয়ের উপকূল অবধি টোটাল হাওয়ার দাপট থাকবে। ইতিমধ্যে দেখা যাচ্ছে কত কিলোমিটার বেগে হাওয়ার দাপট থাকবে, 68, 70, 71 কিলোমিটার বেগে হাওয়ার দাপট থাকার সম্ভাবনা ইতিমধ্যে দেখা যাচ্ছে। চেন্নাইয়ের উপকূলে এবং পুদুচেরির উপকূলে ইতিমধ্যে 70 থেকে 80 কিলোমিটার বেগে দেখা যাচ্ছে হাওয়ার দাপট। তার জেরে বাংলায় কিছুটা পরিবর্তন আসবে আগামী সপ্তাহে। বুধবার এবং বৃহস্পতিবার থেকে মেঘলা আকাশ এবং আগামী সপ্তাহে বৃষ্টি হওয়ার সম্ভাবনা। ঘূর্ণিঝড়টা কোন দিকে এগোচ্ছে সেটা আমরা দেখে নেবো বন্ধুরা। সেটা কোন দিকে এগোচ্ছে সেটা দেখা যাচ্ছে বাংলার দিকে এগোচ্ছে। প্রত্যেক মুহূর্তে রিপোর্ট আপনাদের কাছে তুলে রাখবো। দেখা যাচ্ছে এর একটা হাওয়ার যে রেডিয়েশান দেখা যাচ্ছে ভুবনেশ্বরের উপকূল থেকে বিশাখাপত্তনম, চেন্নাইয়ের উপকূল, পুদুচেরির উপকূল থেকে ঘূর্ণাবর্তটা টোটালি একটা সৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। যদি ঘূর্ণাবর্ত সৃষ্টি হয় তার নাম কি হবে? তার নাম হবে ফেঙ্গল। ঘূর্ণিঝড়টা যদি অবস্থান করে, যদি বুধবার নাগাদ ECMWর মডেল অনুযায়ী নিম্নচাপটা ঘূর্ণাবর্ত রূপে সৃষ্টি হয়, সেই জায়গায় নাম হবে ঘূর্ণিঝড় ফেঙ্গল। ইতিমধ্যে দেখা যাচ্ছে শুক্রবার নাগাদ অগ্রসর হতে হতে সেটা বিশাখাপত্তনমের উপকূলের দিকে এগোনোর সম্ভাবনা হচ্ছে। কিন্তু উপকূল অঞ্চলে ঝোড়ো হাওয়ার দাপট থাকবেই। দেখা যাচ্ছে কবে? শুক্রবার 29শে নভেম্বর হাওয়ার দাপট থাকবে ভুবনেশ্বর, বলরামপুর, বিশাখাপত্তনম, কান্ডারি, নয়রা, চেন্নাই এইসব জায়গায় হাওয়ার দাপট থাকবে 70 থেকে 80 কিলোমিটার প্রতি ঘন্টায় দেখা যাচ্ছে। আস্তে আস্তে অগ্রসর হতে হতে দেখা যাচ্ছে শনিবার নাগাদ দেখা যাচ্ছে যে বিশাখাপত্তনমের উপকূলে আঘাত আনার সম্ভাবনা দেখা যাচ্ছে। ইউটার্ন নিয়ে আগে দেখেছিলাম যে শ্রীলঙ্কার উপকূলে আঘাত আনতে পারে, সেখানে দেখা যাচ্ছে শ্রীলঙ্কার উপকূল থেকে আঘাত আনার পরে সেটা দেখা যাচ্ছে বিশাখাপত্তনমের উপকূলে আঘাত আনার সম্ভাবনা দেখা যাচ্ছে। যখন আঘাত আনবে শুক্রবার নাগাদ আঘাত আনার সম্ভাবনা দেখা যাচ্ছে ECMW মডেলে ভুবনেশ্বর এবং বিশাখাপত্তনমের উপকূলে। বিশাখাপত্তনমের উপকূলে ইতিমধ্যে দেখা যাচ্ছে ঝোড়ো হাওয়া দাপট থাকবে, কোনো কোনো জায়গায় 80, কোনো কোনো জায়গায় 90 কিলোমিটার প্রতি ঘন্টা। শুক্রবার নাগাদ আঘাত আনার সম্ভাবনা দেখা যাচ্ছে। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন নিম্নচাপ থেকে গতি সঞ্চয় করে ফেঙ্গল কোথায় অবস্থান করবে বিশাখাপত্তনমের উপকূলে শনিবার 30শে নভেম্বর, মাসের শেষ, নভেম্বরের শেষেই আঘাত হানবে বিশাখাপত্তনমের উপকূলে এবং তার এফেক্ট থাকবে দুই বাংলার উপরে। বৃষ্টি বর্জ্য মোড়ে দেখে নেব, দেখা যাচ্ছে যে বাংলাতেও বৃষ্টি হওয়ার সম্ভাবনা আগামী সপ্তাহ জুড়ে। শুক্রবার বৃহস্পতিবারের পর থেকে হাওয়া বদলের সম্ভাবনা দেখা যাচ্ছে। খড়গপুর, কলকাতা, দুই বাংলাদেশেও বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে ইতিমধ্যে। বন্ধুরা, রাতের বড় আপডেট দেবো, আমাদের সাথে থাকুন, চ্যানেলটা লাইক এবং সাবস্ক্রাইবার করে রাখুন পরবর্তী ভিডিও দেখার জন্যে।